বন্ধুরা, আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনি পুরো আট ঘন্টা ঘুমিয়েছেন, গভীর আরামে বিশ্রাম নিয়েছেন, তবুও সকালে উঠেই শরীর ক্লান্ত, মন ভারী আর শক্তি একদম শূন্য মনে হয়? ঘুম থেকে উঠে আপনার মনে হয় যে যেন আপনি ঘুমিয়ে নয়, কোনো যুদ্ধ থেকে ফিরে এসেছেন। বন্ধুরা, এটা শুধু সাধারণ সমস্যা নয়, এটা এক গোপন রহস্য, এক ফাঁদ যেখানে আজকের পুরো পৃথিবী আটকে আছে। ঘুম বা নিদ্রা, যাকে আমরা জীবনের সবচেয়ে বড় প্রয়োজন মনে করি, সেটাই আজ আমাদের জীবনের সবচেয়ে অনুধাবনহীন ধাঁধায় পরিণত হয়েছে। আমরা ভাবি যে ঘুম মানে শুধু বিশ্রাম, কিন্তু যদি সত্যিই তাই হতো, তাহলে লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন সকালে ক্লান্তি আর মানসিক অস্বচ্ছতার সঙ্গে কেন জেগে ওঠে? যদি আট ঘন্টার ঘুম আমাদের জন্য যথেষ্ট হয়, তাহলে সকালে ঘুম থেকে ওঠার পর কেন আমরা সারাদিন ক্লান্ত, অমনোযোগী আর বিভ্রান্ত অনুভব করি? বন্ধুরা, এর উত্তর ঘুমের পরিমাণে নয়, বরং সেই রহস্যময় গভীরতায় লুকিয়ে আছে যেখানে আমাদের চেতনা প্রতি রাতে প্রবেশ করে। যখন আমরা ঘুমাই, আমাদের শরীর স্থির থাকে, কিন্তু মন জেগে থাকে। সে ভ্রমণ করে এমন এক জগতে যাকে বিজ্ঞান আজও সম্পূর্ণভাবে বুঝতে পারেনি। এই ভিডিওতে আমরা জানব কেন আট ঘন্টা ঘুমের পরও আমরা ক্লান্ত হয়ে উঠি। আমরা জানব ঘুমের পেছনে লুকিয়ে থাকা আধ্যাত্মিক ও মানসিক রহস্য কী, এবং কিভাবে নিজের চেতনাকে জাগ্রত রেখে এই অদৃশ্য ফাঁদ থেকে বেরিয়ে আসা যায়। এটা শুধু বিজ্ঞানের বিষয় নয়, এটা আত্মা, চেতনা ও শক্তির গভীরতার সঙ্গে যুক্ত এক বিষয়। এক ধরনের ঘুম যা শুধু শরীর নয়, আত্মাকেও ক্লান্ত করে দেয়। আর আজ আমরা সেই রহস্যের গভীরে যাব, সেই অদেখা জালের মধ্যে, যেখানে ঘুম এখন শুধু বিশ্রাম নয়, এক বিভ্রম হয়ে উঠেছে। তাই সঙ্গে থাকুন, কারণ যা আপনি জানতে চলেছেন তা আপনার পরের দিনের সকালকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। বন্ধুরা, ভারতের প্রাচীন ঐতিহ্যে ঘুমকে কখনো শুধু বিশ্রামের মাধ্যম হিসেবে দেখা হয়নি। ঋষিমুনিরা একে এক সূক্ষ্ম দ্বার বলেছেন, এমন এক দ্বার যা আমাদের বাহ্যিক জগৎ থেকে অন্তরের যাত্রায় নিয়ে যায়। আমাদের প্রাচীন উপনিষদে ঘুমকে তিনটি অবস্থায় ভাগ করা হয়েছে: জাগ্রত, স্বপ্ন এবং সুষুপ্তি। জাগ্রত অর্থাৎ আমরা এই জগতে আছি। স্বপ্ন মানে মন নিজের জগৎ তৈরি করছে, আর সুষুপ্তি হল সেই গভীরতা যেখানে শরীর শান্ত, মন শান্ত, কিন্তু আত্মা জাগ্রত থাকে। মান্ডুক্য উপনিষদ বলে সুষুপ্তি অবস্থায় আত্মা পরম ব্রহ্মের সঙ্গে যুক্ত হয়। অর্থাৎ যখন আপনি গভীর ঘুমে থাকেন, তখন আপনার চেতনা জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে এমন এক স্তরে প্রবেশ করে যা শান্তির চূড়ান্ত উৎস।
কিন্তু আধুনিক যুগ এই জ্ঞান থেকে অনেক দূরে চলে গেছে। আমরা ঘুমকে শুধু রিল্যাক্সেশন বা মস্তিষ্ক রিসেট মনে করি। আমরা ভুলে গেছি যে ঘুম এক প্রকারের সাধনা হতে পারে, যদি তাকে সঠিকভাবে বোঝা যায়। যোগ নিদ্রা, এক প্রাচীন তান্ত্রিক বিদ্যা, এই কথাতেই জোর দেয় যে সঠিক ঘুম চেতনাকে জাগ্রত রাখে। এই প্রক্রিয়ায় মানুষ ঘুমের অবস্থায় থেকেও নিজের মন ও শরীরকে পর্যবেক্ষণ করে। ফলে শরীর বিশ্রামে যায়, কিন্তু চেতনা সম্পূর্ণ সচেতন থাকে। আধুনিক গবেষণাও এখন প্রমাণ করছে যে যোগ নিদ্রা অনুশীলনকারীরা গভীর ঘুমের পর আরও বেশি শক্তি ও স্পষ্টতা অনুভব করেন। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, যে ব্যক্তি দিনে জাগ্রত থাকে সে রাতে ঘুমায়, কিন্তু জ্ঞানী ব্যক্তি তখনও জাগ্রত থাকে যখন পৃথিবী ঘুমিয়ে থাকে। এটি কোনো অলঙ্কার নয়, বরং এক গভীর ইঙ্গিত যে জাগরণ ও নিদ্রা কেবল দেহগত নয়, বরং চেতনার এক অবস্থা। আজ আমাদের ঘুম শুধু শরীরের নয়, বরং মন ও আত্মার যুদ্ধক্ষেত্র হয়ে উঠেছে। আমরা বাইরের শব্দ, উদ্বেগ, প্রযুক্তিগত চাপের মধ্যে ঘুমাতে যাই, আর সেই ঘুম আমাদের অন্তরের শক্তি কেড়ে নেয়। যেখানে একসময় ঘুম শক্তি দিত, আজ সেই ঘুমই শক্তি চুরি করছে। কারণ আমরা সেই ঘুমের প্রতি শ্রদ্ধা হারিয়েছি যা একসময় আত্মিক যাত্রার মাধ্যম ছিল। এখন সময় এসেছে সেই প্রাচীন জ্ঞানকে পুনরায় জাগিয়ে তোলার, যাতে আমরা ঘুম থেকে শুধু উঠি না, বরং সত্যিকারের অর্থে জেগে উঠতে পারি। এখন আসুন বন্ধুরা, সেই আসল প্রশ্নটির দিকে এগিয়ে যাই। প্রশ্ন হল, যদি আমরা পুরো রাত ভালোভাবে ঘুমিয়ে থাকি, তাহলে সকালবেলা ক্লান্তি কেন থাকে? বন্ধুরা, এর উত্তর কেবল শরীরের ক্লান্তিতে নয়, বরং চেতনার ক্লান্তিতে লুকিয়ে আছে। যখন আপনি ঘুমান, তখন শরীর নিষ্ক্রিয় হয়ে যায়, কিন্তু মস্তিষ্ক পুরোপুরি শান্ত হয় না। বিজ্ঞানের মতে ঘুমের বিভিন্ন স্তর আছে, যা হল এনআরইএম এবং আরইএম। এর মধ্যে আরইএম অর্থাৎ র্যাপিড আই মুভমেন্ট হল সেই পর্যায় যেখানে আপনি স্বপ্ন দেখেন। এখন খেয়াল করুন, আরইএম ঘুমের সময় মস্তিষ্কের ভিজুয়াল কর্টেক্স এবং ইমোশনাল সেন্টারগুলো অত্যন্ত সক্রিয় হয়ে ওঠে। আপনার মস্তিষ্ক স্বপ্ন রচনা করে, আবেগ গভীর হয় এবং আপনি সম্পূর্ণ এক জগতের অভিজ্ঞতার মধ্য দিয়ে যান। কিন্তু এই সব কিছু ঘটে আপনার শরীরের বিশ্রামের সময়। এখন ভাবুন, আপনার শরীর শুয়ে আছে, কিন্তু ভিতরে চলছে এক সম্পূর্ণ সিনেমা। আর এই সিনেমা কেবল বিনোদন নয়, এটি এক শক্তিব্যয়কারী প্রক্রিয়া। প্রতি রাতে আমরা বহু স্বপ্ন দেখি, কিছু অদ্ভুত, কিছু ভয়ঙ্কর, কিছু অচেনা।
কিন্তু প্রতিটি স্বপ্নই আপনার মস্তিষ্ক থেকে শক্তি শোষণ করে, কারণ সেগুলো কেবল কল্পনা নয়, সেগুলো হলো অভিজ্ঞতা। মানুষের মন এমন সীমায় পৌঁছে যায় যেখানে তা অদৃশ্য শক্তির সঙ্গে যুক্ত হয়, অজানা জগতে প্রবেশ করে কিংবা নিজের অতীত ও ভবিষ্যতের ছোঁয়া পায়। আর এই সময় চেতনা স্থির থাকে না, বারবার ভ্রমণ করে, দৌড়ায়, জড়িয়ে পড়ে। এখন ভাবুন, দিনভর দৌড়ানোর ফলে যদি শরীর ক্লান্ত হয়, তাহলে রাতভর চেতনার দৌড়ে ক্লান্তি আসবে না কেন? এটাই সেই ক্লান্তি যা আমরা সকালে জেগে অনুভব করি, কিন্তু বুঝতে পারি না যে এর উৎস আমাদের স্বপ্নের সঙ্গে যুক্ত। আর বন্ধুরা, এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। আজকের দুনিয়ায় আমাদের মন জেগে থাকতেই শান্ত নয়, তাহলে ঘুমিয়ে কিভাবে শান্ত থাকবে? আমরা ঘুমোই মোবাইল স্ক্রিন দেখতে দেখতে, নানান চিন্তা, উদ্বেগ ও জটিল ভাবনাগুলোর সঙ্গে। এর ফল হয় এমন এক স্বপ্ন যা নিরাময় দেয় না, বরং আরও ক্লান্ত করে। তাই আট ঘন্টার ঘুমও আমাদের শক্তি দেয় না, কারণ আমরা শুধু শরীরকে শুইয়ে দিই, কিন্তু চেতনাকে অশান্ত রেখে দিই। আর যখন চেতনা সারা রাত ঘুরে বেড়ায়, তখন সকালে শুধু চোখই নয়, বরং আত্মাও ক্লান্ত লাগে। এখন যখন আমরা বুঝেছি যে রাতের ঘুমের সময় চেতনা কিভাবে ক্লান্ত হয়ে পড়ে, তখন পরের প্রশ্ন আসে, আমরা কি নিজেরাই ঘুমের সময় শক্তি নষ্ট করছি? তাহলে এর উত্তর হল হ্যাঁ। আজকের জীবনধারা আমাদের ঘুমকে কৃত্রিম, অস্থির ও নিম্ন স্তরে নিয়ে গেছে। ঘুম এখন প্রাকৃতিক প্রক্রিয়া নয়, এক বাধ্যবাধকতা। আমরা বিছানায় যাই, কিন্তু ভেতরে ভেতরে জেগেই থাকি। সারাদিন যা কিছু আমরা গ্রহণ করি, সোশ্যাল মিডিয়া, খবর, বিবাদ, অফিসের চাপ, সেসব কিছুই আমাদের অবচেতন মনে জমে যায়। আর রাতে যখন চেতনা এইসব অভিজ্ঞতাগুলিকে প্রক্রিয়া করে, তখন সে কেবল ঘুমোয় না, বরং মানসিক যুদ্ধক্ষেত্রে নামে। ফলে স্বপ্ন এখন চিন্তার পরিশোধন করে না, বরং আরও আবর্জনা যোগ করে। এ কারণেই আমরা ঘুমোই, কিন্তু জেগে ওঠার পর আমাদের চেতনা ভারী, ক্লান্ত ও মেঘাচ্ছন্ন লাগে। আর এর ফলেই আমাদের ঘুম এখন আর শুদ্ধিকরণ নয়, বরং এক সূক্ষ্ম ফাঁদে পরিণত হয়েছে, নিদ্রার রহস্যময়ী ফাঁদ। বন্ধুরা, এখন আসুন কথা বলি সেই অদেখা প্রক্রিয়ার বিষয়ে, যেটা খুব কম মানুষ জানে, এনার্জেটিক ড্রেনেজ ডিউরিং স্লিপ। প্রাচীন ভারতীয় তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে যে প্রত্যেক মানুষের চারপাশে এক শক্তিক্ষেত্র থাকে, যাকে বলা হয় অরা।
এই অরা আমাদের বাইরের নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করে। কিন্তু যখন আমরা ঘুমোই তখন এই অরা দুর্বল হতে পারে, বিশেষত যখন আমরা চিন্তা, ভয় বা অজানা ভাবনায় ডুবে থাকি। আর ঠিক এই সময় শক্তির ক্ষয় ঘটে, আর অনেক সময় সেই শক্তি এমন জায়গায় চলে যায় যেখান থেকে তা আর ফিরে আসে না। বহু প্রাচীন গ্রন্থে একে বলা হয়েছে চেতনার চুরি। আপনি হয়তো লক্ষ্য করেছেন, কিছু স্বপ্ন এত অদ্ভুত বা ভয়ঙ্কর হয় যে জেগে ওঠার পরও তার প্রভাব সারাদিন থাকে। কারণ আপনি সেই স্বপ্নে কেবল কিছু দেখেননি, উপরন্তু কিছু হারিয়েও ফেলেছেন। আর এই হারানো কেবল মানসিক নয়, এটি শক্তিগত বটে। তবে এখন প্রশ্ন হচ্ছে, চেতনা কি আমাদের ঘুমের সময়ও জেগে থাকতে পারে? উত্তর হল হ্যাঁ। যোগ, ধ্যান এবং সাধনার মাধ্যমে একজন ব্যক্তি শিখতে পারে যে কিভাবে ঘুমের সময়ও নিজের চেতনাকে সচেতন রাখা যায়, যাতে সে শুধু শক্তি না হারিয়ে বরং নতুন শক্তি অর্জন করতে পারে। তবে এটি এক ধরনের অনুশীলন এবং আমরা এর বিষয়ে পরে বিস্তারিত আলোচনা করব। এখন যেহেতু আপনি জানলেন যে ঘুম কেবল শরীরের বিশ্রাম নয়, বরং চেতনার এক যাত্রা, তাহলে প্রশ্ন হল, আমরা এই যাত্রাকে কিভাবে নিরাপদ, শক্তিশালী এবং উপকারী করতে পারি? বন্ধুরা, এখন যখন আমরা বুঝে গেছি যে ঘুম শুধুই বিশ্রাম নয়, বরং চেতনার এক সূক্ষ্ম ভ্রমণ, তখন প্রশ্ন ওঠে, এই ভ্রমণকে কিভাবে ইতিবাচক, শক্তিশালী ও সুষম করা যায়? মনে রাখবেন, শুধু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া বা রাতে আট ঘন্টার ঘুম নেওয়াই যথেষ্ট নয়। আমাদের ঘুমকে এক সাধনার মতো প্রস্তুত করতে হবে। এখানে আমি আপনাকে কয়েকটি সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী পদ্ধতি দিচ্ছি, যা আপনি প্রতিদিন ঘুমানোর আগে অনুসরণ করতে পারেন। এই পদ্ধতি অনুসরণ করলে আপনার চেতনা ঘুমের সময়ও জাগ্রত থাকে এবং আপনি সকালে ক্লান্ত নয়, বরং পূর্ণ শক্তি নিয়ে জেগে ওঠেন। প্রথম, ঘুমানোর আগে ডিজিটাল ডিটক্স করুন। রাত্রিবেলা ঘুমানোর আগে অন্তত তিরিশ মিনিট আগে মোবাইল, টিভি এবং ল্যাপটপ থেকে দূরে থাকুন। স্ক্রিনের নীল আলো মস্তিষ্ককে জাগ্রত রাখার সংকেত দেয়, যার ফলে ঘুম আসে, কিন্তু সেই ঘুম গভীর হয় না। দ্বিতীয়, শ্বাসের উপর মনোযোগ দিন, কনসিয়াস ব্রিদিং। বিছানায় শুয়ে পড়ার পর পাঁচ মিনিট ধরে শুধু নিজের শ্বাসের উপর মন দিন। গভীরভাবে শ্বাস নিন এবং ধীরে ধীরে ছাড়ুন। এতে মন শান্ত হবে এবং চেতনা সহজেই ভিতরের দিকে ঘুরবে। তৃতীয়, ঘুমানোর আগে মানসিক পরিশুদ্ধি করুন। সারা দিনের ঘটনাগুলো মনের মধ্যে এনে তাদের ধীরে ধীরে ছেড়ে দিন। নিজেকে বলুন, যা হয়েছে তা শেষ হয়েছে, আমি মুক্ত।
বন্ধুরা, এতে অবচেতন মন ভারী আবেগ থেকে মুক্ত হয়ে রাতে আপনাকে ভেতর থেকে পরিষ্কার করতে পারবে। চতুর্থ, রাত্রিকালীন ধ্যান বা যোগনিদ্রা। ঘুমানোর আগে দশ থেকে পনেরো মিনিট যোগ নিদ্রা বা গাইডেড মেডিটেশন করুন। ইউটিউবে এমন বহু ভিডিও আছে, তবে এমনটি বেছে নিন যা সহজ এবং শক্তিকে ভিতরের দিকে কেন্দ্রীভূত করে। পঞ্চম, আত্মসংবাদ বা সেলফ টক। বন্ধুরা, ঘুমানোর আগে নিজের সঙ্গে একটি ইতিবাচক বাক্য পুনরাবৃত্তি করুন, যেমন আমার চেতনা নিরাপদ, আমি পূর্ণ শক্তি নিয়ে জাগব। এই বাক্য আপনার মনকে প্রোগ্রাম করবে যাতে সারা রাত আপনার শক্তি অপচয় না হয়। ষষ্ঠ, ঘুমের ঘরটি পরিষ্কার ও শান্ত রাখুন। যে ঘরে আপনি ঘুমান সেটি পরিপাটি, সুশৃঙ্খল ও প্রশান্ত হওয়া উচিত। সম্ভব হলে সেখানে ধূপ, কর্পূর বা লবঙ্গ জ্বালান, কারণ এগুলো পরিবেশের নেতিবাচক শক্তি দূর করে। সপ্তম, প্রতি রাতে একটি স্পষ্ট সংকল্প নিন। ঘুমানোর আগে স্পষ্টভাবে বলুন, আমি শান্তিপূর্ণ, গভীর এবং শক্তিতে ভরা ঘুম নিচ্ছি। আপনার মন নিজেই সেই দিকটিতে চলতে শুরু করবে। এইসব পদ্ধতি কঠিন নয়, কিন্তু এর প্রভাব গভীর এবং স্থায়ী। যদি আপনি এগুলোকে এক সাধনার মতো গ্রহণ করেন, কয়েকদিনের মধ্যেই আপনি অনুভব করবেন সকালে উঠে মন হালকা, শরীরে শক্তি আর চেতনা একদম পরিষ্কার। তখন ঘুম আর বোঝা থাকবে না, বরং প্রতিটি রাত এক নতুন শক্তির স্নান হবে। তাই এখন আপনি বুঝতে পেরেছেন যে ঘুম কেবল শরীরের বিশ্রাম নয়, বরং এক রহস্যময় চেতনার যাত্রা। ঘুম হল সেই যাত্রা প্রতি রাতেই আমাদের গভীরে নিয়ে যায়, যেখানে চিন্তা থেমে যায় এবং আত্মা তার নিজস্ব ভাষায় কথা বলে। কিন্তু আধুনিক জীবনের দৌড়ঝাঁপ, স্ক্রিনের আলো এবং জমে থাকা উদ্বেগ আমাদের ঘুমকে এমন এক জায়গায় নিয়ে গেছে যেখানে আমরা ঘুমাই কিন্তু জেগে উঠতে পারি না। আমরা এটাও জানলাম যে শুধু আট ঘন্টা ঘুমানোই যথেষ্ট নয়, বরং কিভাবে ঘুমাচ্ছি সেটাই হলো আসল বিষয়। বন্ধুরা, যদি আপনার চেতনা সারা রাত দৌড়াচ্ছে, তাহলে সকালে ক্লান্তির কারণ আপনার বিছানা নয়, বরং সেই দৌড়। কিন্তু ভালো খবর হল, আপনি এই চক্রটি ভাঙতে পারেন। সামান্য বোঝাপড়া, সামান্য সাধনা এবং সত্যনিষ্ঠ ইচ্ছা দিয়ে আপনি ঘুমকে আবার শক্তি, স্বচ্ছতা ও আত্মিক শান্তির উৎসে পরিণত করতে পারেন।
এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি আবার সেই ক্লান্ত সকালে ফিরতে চান, নাকি প্রস্তুত আছেন প্রতিটি সকালকে নতুন চেতনা ও নতুন শক্তি নিয়ে স্বাগত জানাতে। প্রিয় দর্শকবৃন্দরা, যদি আপনি এই জ্ঞানকে সম্পূর্ণভাবে হৃদয়ে গ্রহণ করেছেন, তাহলে নিচে মন্তব্যে লিখুন, আমি এখন সত্যিই জেগে উঠেছি। এবং হ্যাঁ, পরের বার যখন আপনি ঘুমাতে যাবেন, মনে রাখবেন, আপনি শুধু ঘুমাতে যাচ্ছেন না, বরং নিজের আত্মার সঙ্গে দেখা করতে যাচ্ছেন। এখন সময় এসেছে ভিতর থেকে জেগে ওঠার। যদি আপনি এমন আরও গভীর রহস্য জানতে চান, তাহলে পরবর্তী ভিডিও অবশ্যই দেখুন, কারণ যা আসছে তা আপনার চিন্তার ধরনকেই চিরতরে বদলে দিতে পারে। ধন্যবাদ।